শালার শালারা কেডা কুমনে আসা দিগায় জাতীয় দল ঘোষণা হয়েছে বলে কেডা ঘোষণা করছে কুমে এদি এদি এই বাবা পাপন কাকু ভালো আছেন? এই যে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যে দলটা ঘোষণা করা হয়েছে, এই দলে তো দুই তিনজন প্লেয়ার কম পড়িয়ে গেছে। এই দলে ওপেনিং জুটিতে তো দরকার আছে নাজমুল হাসান পাপন কাকুকে। এই দলে ওয়ান ডাউনে থাকবে নাজমুল হাসান পাপন কাকু এবং মিনাজুল আবেদিন নান্নু এবং আছে আমাদের সুজন কাকু। অলরাউন্ডার হিসেবে সুজন কাকু আর সালাউদ্দিন কাকুকে নিতে পারেন না। আপনাকে এই যে জাতীয় দলটা ঘোষণা করছেন, এটা তো বাঙালির পছন্দ হয় নাই। আমাগো দরকার জাতীয় দলে আমাকে নাজমুল হাসান পাপন কাকু থাকবে, মিনাজুল আবেদিন নান্নু থাকবে, সুজন কাকু থাকবে। বিসিবি থেকে মিনিমাম চার পাঁচজন প্লেয়ার ওখানে থাকা দরকার। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমাগো মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন কি জামাত ইসলাম করে না হেফাজত ইসলাম করে না বিএনপি করে? এরমের বাদ পড়ার তো এটা তো অলৌকিক ঘটনা। এই বিসিবি আর ঘরের বউ এই হইলে এক হোমানে মশার বাচ্চা মশার বাচ্চা মশাকে পিড়াইয়া রোমবার জাতীয় দল ঘোষণা করে কাল জুতাই ই দেখি কই কামড়াও কা কামড়াও কাই মশার বাচ্চা মশা চোর ফাইয়া। যাই হোক, বিসিবি আর ঘরের বউ এই হইলে হুমান কি লিখে কইছি, প্রত্যেক ফিরে একটা না একটা আইক্যে বাজাইবে। আপনি যতই ভালো পান, যত যাই করেন, আইক্যে একটা থাকবি, বুঝলেন? গত বছর গত বিশ্বকাপে মাহমুদুল্লাহ নিয়ে একটা সমালোচনা হয়েছে না, মাহমুদুল্লাহরে বাদ দিয়ে হারা জাতীয় দল ঘোষণা করছে, যেখানে মাহমুদুল্লাহ ফুল ফর্মে। হ্যাঁ, এরপর সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে, ঝাড়ু মিছিল হয়েছে, জুতা মিছিল হয়েছে, পিসা মিছিল হয়েছে। হ্যাঁ, এবার কয় কি কয়, আমাকে টার্গেট হলে নেক্সট বিশ্বকাপ আইসে। এই বিশ্বকাপে আই এবার মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন নাই। বেটা মেহেদি মিরাজ, এই যে তানভীর ইসলাম ছেলেটার এনেছেন, এই যে শেখ মেহেদি নেছেন, এই যে রিশাদ হোসেন নেছেন, এই যে ব্যাটি, এই যে এই যে তিনটে প্লেয়ার এগোসাই কি মেহেদি মিরাজ কোনান দিয়ে পাউছেন না? মেহেদি মিরাজের আমরা ধরিয়ে রাখছি ভবিষ্যৎ সাকিব আল হাসান, ভবিষ্যৎ নাম্বার ওয়ান অলরাউন্ডার, ভবিষ্যৎ ক্যাপ্টেন। সেই ভবিষ্যৎ ক্যাপ্টেন জাতীয় দলে চান্স পায় নাই। এখানে আবার আইছে মশার বাচ্চা, এ মশার পিড়াইয়া কালে পিড়াইয়া ক্রিকেট বোর্ড ফসর গেল, এলাকা ফসর গেলাম না মানুষ। সেই জন্য সাইফুদ্দিন মেহেদি মিরাজ চান্স পায় নাই। কেন মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন কি জামাত ইসলাম করে না জামাত শিবির করে না হেফাজত ইসলাম করে? কোনটা হাত পাখা মার খায় দাঁড়াইছে, হাত পাখা মার খায়। মেহেদি মিরাজ কেন বিশ্বকাপ দলে স্কোয়াডে থাকবে না? ও থাকবে বেস্ট এলিভেন এবং নাম্বার ওয়ান অলরাউন্ডারে। যে সমস্ত প্লেয়ার নিয়েছেন এগোসাইয়া শত গুণে মেহেদি মিরাজ ভালো খেলায় শত গুণে, সেখানে মেহেদি মিরাজ কেন থাকবে না? আমার কথার উত্তর চাই। যে রোম বোলিং, হেই রোম ব্যাটিং, পেসার আর স্পিন নাই, হোমানে পিড়ায়, বিপিএল এ ফর্মে, জাতীয় দলে ফর্মে, ওডিআইতে ফর্মে, টেস্টে ফর্মে, সেখানে মেহেদি মিরাজ কেন জাতীয় দলে থাকবে না? আমি এই প্রশ্নের উত্তর চাই। তা যখন মেহেদি মিরাজ নাই, যখন মেহেদি মিরাজ দলে নাই, সেখানে পাপন কাকুকে দিতেন।
মেহেদি মিরাজকে নেন নাই, সেখানে পাপন কাকুকে দেন, সে ভালো খেলায়, আমি জানি সে প্লেয়ারদের নিয়ে ভালো খেলা। মশার বাচ্চা মশা সমান বাড়ি গেলাম, চেনো মানুষ চেনো, জুমকার উপরে জারমু মশার উপরে জারি। হেয়ার পর এই সাইফুদ্দিন পোলাটা হারাল্লা কি ফর্মে অলরাউন্ডার একটা ব্যাটসম্যান, হেই হার জায়গায় কে নিয়ে তুই তান তাসবিন হাসান সাকিব প্লেয়ার নামও জানি না, জাতীয় দল ঘোষণা করছে। আমাকে তামিম, আমাকে মুশফিক, আমাকে মাহমুদুল্লাহ, আরে আমার কোথায় সরান হরিণ, সেই হরিণেরা কোথায়? হ্যাগো বাদ দিয়ে জাতীয় দল ঘোষণা করছে গোলাপের বয়রা। এইবারে এই যে টনটন কুমার দাসকে নিয়েছে, তো টনটন কুমার দাস কি খেলায় আয়? তোকে টনটন কুমার দাস দিয়ে ডাব্বা মারে, হত্তর ম্যাচ পর একটা ফিফটি মারলে এবার হারা হত্তর ম্যাচ অটো সাইজ খেলায়। হেই লিটন দাসকে রাখছো আয়, ফর্মে নাই, লোডা মারে ডাক মারে। হেইয়ের পর হেই প্লেয়ারটাকে জাতীয় দলে নেওয়ার আমাকে মেহেদি মিরাজ চান্স পায় না, দরিয়া কালে মশার বাচ্চা মশা কিনে তো খেদাই কোন পাই যায়, মশার বাচ্চা মশা নিতে। বয়কট বিসিবি, বয়কট জাতীয় দল, বয়কট বিশ্বকাপ। যে বিশ্বকাপ আমাকে ইয়ে সিনেমিনি খেলায় প্রত্যেক বছর একটা সার্কাস করা লাগবে। এক বছর বাদ দাও মাহমুদুল্লাহকে, এক বছর বাদ দাও মেহেদি মিরাজকে, ইয়ে জাতীয় দলের খেলাই দেখু না। আবার দেখবে না এই বিশ্বকাপ শেষ হলে কইবে এ বিশ্বকাপ থেকে আমরা শিখছি, আমাকে টার্গেট নেক্সট বিশ্বকাপ। এটা একটা শিক্ষা সফর বানাই লইছে। জনগণের টাকা দিয়ে ক্রিকেট চলে, অথচ জনগণের পছন্দ অপছন্দের কোনো দামই নাই। জনগণের টাকায় বাংলাদেশ ক্রিকেট দল চলে, অথচ জনগণের পছন্দ অপছন্দের কোনো দামই নাই। এটা একটা শিক্ষা সফর, আমাকে কোথায় শিক্ষা সফর করতে যায়? প্রত্যেক বিশ্বকাপে যাইবে, প্রত্যেক আন্তর্জাতিক ম্যাচে যাইয়া কইবে একটা শিক্ষা সফরের নাম যাই কইবে আমরা শিখছি, আমরা এই বিশ্বকাপ থেকে আমরা শিক্ষা অর্জন করেছি, আমাকে টার্গেট নেক্সট বিশ্বকাপ। এই বিশ্বকাপ থেকে আমরা শিখছি, আমাকে টার্গেট নেক্সট বিশ্বকাপ। দরিয়া পিছিয়ে মশার বাচ্চা, মশার বাচ্চা, মশা। তা বাবা পাপন কাকু, আপনাদের শিক্ষা সফর শেষ হইলে জাতিকে বললেন যে আমাকে শিক্ষা সফর শেষ, কিন্তু এবার আমরা ছাড়বো না। এই যে জনগণের লাগে সিনিমিনিটা করছো, এবার আমরা ছাড়বো না। হোমানে ধুইয়ে দেবো, হোমানে হোমানে ধুইয়ে দেবো মেহেদি মিরাজের ওই পজিশনে। মেহেদি মিরাজ হইলে একটা আলুর তরকারি, যেখানে মন চায় হেই নে উড়াইতেন, ওপেনে, ওয়ান ডাউনে, টু ডাউনে, ফোর ডাউনে, ফাইভ ডাউনে, ফিনিশারে, যেখানে উড়াইতেন ও সেখানে মানাইতে, সেখানে ফাটাইয়ে লাইতে। তারপরে ছেলেটাকে নেন নাই এই তরকারিতে। মশার বাচ্চা, মশার বাচ্চা, পাপনের বাচ্চা, মশার বাচ্চা, পাপনের বাচ্চা, মশার বাচ্চা।